উফ, কি গরম, এনার বসে থাকা যাইতেছে না, কারেন্টও যাওয়ার আর সময় পাইল না। ঠিক আছে, বাইরে যাই একটু বসি, কারেন্টের সাথে আর পারতেছি না। যাক, এই জায়গাটা একটু বাতাস আসছে, এই জায়গাটা একটু বসি। ও ফোন মারছে। হ্যালো,
কেমন আছো তুমি?
এই তো ভালো আছি, তুমি কি করছো?
এই তো অফিসে বসে রয়েছি।
হ্যাঁ বলো।
বাবার কি ডাক্তার দেখাইছিলে?
হ্যাঁ, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম,
তো তোর খবর কি বাবার?
মোটামুটি ভালো এখন।
অপারেশন করা লাগবো নাকি?
না, ডাক্তার তো অপারেশনের কথা বললো না, বললো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ও তাহলে ঠিক আছে, তাহলে বাবার ওষুধ পানি ঠিক মতন খাওয়াইও আর বাবার দেখে রেখো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, আমি একটু শপিং এ যাব, ঠিক আছে?
হ্যাঁ বলো।
ওই যে পাশের বাড়ি একটা বিয়ে, তো ওইখানে দাওয়াত দিচ্ছে, তা দেখি শপিং এ যেয়ে একটা শাড়ি কিনে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা কিনে নিয়ে দাঁত খেয়ে এসো।
ঠিক আছে, রাখলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে যাই, শপিং এ যাই তো, রেডি হইয়া।
বাবা,
হ্যাঁ, কও কও।
আমি একটু মার্কেটে যাবো, ওই যে পাশের বাড়ি দিয়ে তো একটা শাড়ি আনতে হইব।
যাও।
তাহলে আমি আর যাই। হ্যাঁ বাবা, আপনার কি কিছু লাগবো?
না, আমার লাগবো না, আমার একটু বসিয়ে দিয়ে দাও, বসিয়ে দিয়ে দাও আমারে।
বাবা এনেই বসে রয়েছেন আপনি?
হ্যাঁ, কারেন্ট আইলো তো, তাই ঘরে এসে বসলাম।
ও মার্কেটে যায় অনেক গরম, একবার অস্থির হয়ে গেছি।
গরমই তো যে রোদ। তো তুমি এখন যাইবে?
হ্যাঁ বাবা।
যাইবে যখন কোন, তাইলে এই তোমার শাশুড়ির হাতে এক জোড়া বালা তুমি আজকে হাতে দিয়া বিয়া বাড়ি দাও।
না বাবা, মানে না নিলাম।
আমি নিজে হাতে তোমার পরিয়ে দেবো।
এই যে তুমি যাইবা বিয়া, কত লোকজন আসবো। হ্যাঁ হ্যাঁ, কত তুমি যাইবা তোমার বিয়ে, কত সুন্দর লাগবো। তুমি যাইবা বিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ। হাত সরাই দাও কে বৌমা? হ্যাঁ, তোমার এত করে কিছু বুঝতে পারো কে? তোমার হাত কত সুন্দর, বেলুনের মতো হাত আমি দেখতেছি।
বাবা আপনি চোখে দেখতে পারেন?
হ্যাঁ দেখি তো, চোখে যদি নাই দেখতাম তাহলে তোমার সব কিছু আমি দেখতে পারতাম। গোসলখানায় গেছাও আমি দেখতাম, তোমার আমি বুঝাই পারব না।
বাবা তাইলে এতদিন আপনি এই যে
এই অন্ধ অভিনয় না করলে তো তোমার আমি দেখতে পারতাম না।
এইটা কি কইতেছেন বাবা?
হ্যাঁ, তোমার আমার ভালো লাগে। আমার কথা শোনো, কারণ তোমার তো চাও, তোমার তো সবই আমি দেখছি। তাই তোমার বাদ আপনার বিশ্বাস করা।
বাবা, তোমার বাবা বলতে আমার ঘৃণা করতেছে, তুমি আমার বউয়ের সাথে তোমার সাথে এভাবে করতে পারলা। আমি ভাবছিলাম বাবা তুমি আমার স্বর্গ, তা না, তুমি কি যে বলবো তোমাকে আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তুমি নিকৃষ্ট চেয়েও খারাপ। থাকো তোমার সংসার নিয়ে, আমি তোমার বাড়িতে তুমি আমি চললাম, আমি থাকবো না তোমার বাড়ি, থাকবো না তোমার বাড়ি,
খোকা, এভাবে আমাকে একা ফেলে চলে যাস কে খোকা? যাস
থাকবো না তোমার বাড়ি।
আমাকে একা রেখে যাস কি? আমি ভুল করছি, আমি বুঝতে পারতেছি আমি বড্ড ভুল করে ফেলেছি। এই বয়সে আমার এই কাজ করা ভালো হয়নি।
বাবা শোনেন, আপনারে আমার নিজের বাবার চেয়ে বেশি ভালোবাসতাম। আমি যেদিন আমার বাপ মা ছেড়ে আসছিলাম আমি ভাবতাম আপনি আমার বাবা, আর আপনি এইরকম করবেন এটা আমি ভাবতেই পারি নাই। আমি আমার নিজের বাবার চেয়ে আপনার বেশি ভালোবাসতাম, আর আপনি আমার সাথে এরকম করলেন বাবা। প্রতিটা বৌমারা ভাববো তাদের শ্বশুর এইরকম। বাবা হ্যাঁ, আপনি কি একটু পাল্টাইতে পারেন নাই বাবা?
আরে মা, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই। আমার এই বয়সে এই কাজ করা উচিত হয় নাই। তোরা আমার মাফ করে দে, আমার মাফ করে দে। বুড়ে বয়সে আমি কম যাবো, আমি কার কাছে খারাপ, তো আমার মাফ করে দে।
দেখো বাবা যেহেতু বাবার ভুল বুঝতে পারছে, তাই তো তুমি বাবাকে ছাইড়া কোথাও যাও না। এই সময় যদি আমরা বাবার ছাইড়া চলে যাই তাহলে বাবার উপায় হবে কি বলো? বাবার ভুল বাবা বুঝছে, তাই তো আমাদের উচিত বাবাকে ক্ষমা করে দেওয়া। আর বাবা আপনাকে একটা কথা বলি, আপনার একটাই সন্তান, আপনার সন্তান ছাড়া কিন্তু আপনার কোনো গতি নাই। তাই তো আপনি যখন মরে যাবেন আপনার সন্তানই আপনি সৎ কাজ করব, তাই তো আপনি ভালো হয়ে যান বাবা। এরপরে কোনদিনই এরকম কোনো কাজ আপনি করবেন না বাবা।
না রে মা, আমি আর করবো না এই কাজ, আমি আর করবো না। আমি ভালো হয়ে গেলাম, আজ থেকে আমি ভালো হয়ে গেলাম। তোরা আমার সাথে থাক, আমি ভালো হয়ে গেলাম।